আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাচ্ছি এই এসিতে সিএইচ যে প্রবলেমটা আপনারা দেখতে পাচ্ছেন, যে সিএইচ প্রবলেম, এই লেখাটা যখন আসে তখন এসি আর চলে না, কিছুক্ষণ চলার পরে বন্ধ হয়ে যায়। তো আজকে এই যে সিএইচ প্রবলেম সলিউশন করার জন্য এই এসিটি খুলতেছি আমি। মূলত এই সিএইচ প্রবলেমটা হয় দুইটি কারণে। একটা হচ্ছে যে কেবলগুলো জয়েন করা হয়, তার যে কেবল, ওই কেবলের ভিতরে যখন পানি যায় তখন এই সমস্যাটা হয় যে জয়েন্টের ওখানে পানি গেলে সিএইচ প্রবলেমটা দেখায়।
হুম।
আর একটা কারণে হয়, সেটা হচ্ছে যে ব্লোয়ার থাকে, ব্লোয়ার যে ফ্যানটা বাতাস হয়, ওই ব্লোয়ার মোটরটায় যখন সমস্যা হয়, মোটরটা নষ্ট হয়ে গেলে বা মোটরটায় কোনো ত্রুটি দেখা দিলেও এই সিএইচ প্রবলেমটা হয়।
হুম। হ্যাঁ।
তো আজকে আপনাদের সামনে এই ভিডিওটি সম্পূর্ণ নিয়ে চলে আসলাম সিএইচ প্রবলেমটা সলভ করার জন্য। তো দেখুন সম্পূর্ণটা।
হুম।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, উঠতেছে। হুম।
আর আমাকে এই বইটা দেখে না দিন, কোনো টিভি টিভি একটু টাইমটা সামনে দেওয়া যায় কিনা, ঠিক করে দেওয়া যায় কিনা একটু।
খাওয়াই দিবা।
হয়ে দেবো, হাত দাও, হাত দাও।
আটটা উঠলে কবা।
অতটা নড়ে না, এই যেটা কাজ করতেছে এই ওটা, ঠিক আছে?
হুম।
দূরে যাও একটু দরকার হয়।
নিচে যাবো?
হুম, যাও। আমারও ওঠন লাগবে না বেশি একটা, আমার মাঝে মধ্যে একটু উঠলে বুঝলাম, মেন হলে এই কাজটা হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা তো
হুম। হ্যাঁ আছে।
উঠতেছে, এসিটা পুরো আছে,
হুম।
একটু পিছন দিকে সরিয়ে আয়, তাহলে ক্লিয়ার আসুক। হ্যাঁ দেখ ক্লিয়ার এসছে, দেখছিস?
উঠতেছে তো, ভিডিও হচ্ছে তো, উপরে সেকেন্ড ওঠে।
হুম। উঠতেছে।
আমারও উঠোন লাগবে না, তুমি কাজ কাজ সেকেন্ড ওঠে তো।
উঠতেছে।
ভাত খেলে পেট ভরে, কোনো কোনো জিনিস।
বন্ধ করো একটু, ওই মাইনাসে চাপ দিয়ে বন্ধ করতে হয়, সেই চাপ দিয়ে বন্ধ করো।